সর্বপ্রথম ক্ষমতায় এসেছেন আমরা আপনাকে সহযোগিতা করছি আওয়ামী লীগ পেশিবাদ ভারতের মুখের কোলে বসে এই দেশ থেকে আপনাকে উৎখাত করার জন্য সর্বপ্রথম যে কাজটি করেছিল সংখ্যালঘু দলপুর নির্যাতন সেই নির্যাতন এলাকার যখন উঠেছে আমরা মন্দিরগুলোকে গুলোকে পাহারা দিয়েছি আমরা এই দেশের রাস্তাঘাটে ট্রাফিকের কাজ করেছি আমরা এখন পর্যন্ত আপনাকে সহযোগিতা করতে চাই

গত পনের বছর দেশের সরকার আওয়ামী সরকার বাংলাদেশে যাচ্ছে জেলখানায় ছিলাম প্রায় দুই বছর জেলখানার ভিতরে দেখেছি সন্ত্রাসের দায়ে অনেক সংগঠনকে বের করা হয়েছে নিষিদ্ধ করা হয়েছে তাদের নেতা কর্মীরা জেলে আছেন যতগুলি সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে সবগুলি সংগঠনের নিষিদ্ধ হওয়ার কারণ বা সন্ত্রাসী কার্যক্রম যদি তালাশ করা হয় আর

রক্ত দেন রক্তদের আন্দোলন করেন সংগ্রামে দেশে আমরা করেছি রক্ত আমরা দিয়েছি রক্তের মাধ্যমে এই স্বাধীনতা আপনি হয়তো নাই আপনি কমিশন গঠন করেছেন আমরা প্রথমেই বলেছিলাম কমিশন গঠন করতে আপনাকে খেয়াল করতে হবে দেশটা মুসলমানের দেশ ইসলাম বিরোধী দলকে নিয়ে কোনো সংগঠন করা যাবে না ভাসকে প্রমাণিত হয়েছে যাদেরকে যদি আপনি কমিশন গঠন করেছেন তারা তস্তে মানাসিনের ডিমের ফুটানু বাচ্চা তারা বাংলাদেশের তার মুসলমান নারীদের প্রথমে দেখেন না তারা প্রাশ্যদের প্রথমে করে। নারী কমিশনে যাদেরকে রাখা হয়েছে তাদের সম্পর্কে একটি কোথায় বলতে চান আপনাদের যদি এতই ইচ্ছা হয়

আমরা এই দেশের রাস্তায় ট্রাফিকের কাজ করেছি আমরা এখন পক্ষ আপনাকে সহযোগিতা করতে চাই তবে বিশট্রামের বিরুদ্ধে যারা করবে তাদেরকে আপনি প্রশ্নই দিতে পারবেন না দতব আপনাকে জানা দিতে চাই যদি আপনি ষ্ট্যাম্পের বিরুদ্ধে কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন দেন বাংলার ষ্ট্যাম্পে বিরুদ্ধে আইন কোন সংস্কারকে চাপায় দিতে চান সে হাসিনা পাকড়াবাত খেয়ে যাইতে পারলেন না শেখ হাসিনা উৎপাত করা বাদ ঠাই যাইতে পারে না রে সুতরাং শেখ হাসিনাই বলছিল অভিদকে উৎখাত করতে পারে সেই শক্তি বাংলাদেশের কিন্তু অবিলিদ যেইভাবে উৎখাত হয়েছে শেখ হাসিনা উৎখাত হয়েছে আপনি সংখ্যাগরিষ্ঠ নসলমান মুসলিম দেশার রাষ্ট্রপ্রধান হন ইসলামের বিরক্ষে কোনো কিছু করবেন আপনার সহ যদি তার বাদ দুটায় নেব আপনার বিরত্তের কাঠনের কাপড় নিয়ে বা ঠেলা বাধ্য হবে বলতে চাই বাংলাদেশে যখন জেলখানায় ছিলাম তখন দেখে আসছি ফাঁসির মঞ্চ ফাঁসির মঞ্চটা জেলখানার ভিতরে একটা কোণার মধ্যে ফাঁসির মঞ্চ বানানো আছে রাত্রে বারোটার পরে সেখানে ফাঁসি কার্যকর করা হয় বাংলাদেশে শেখ হাসিনাতে নির্যাতন চলেছেন যেভাবে গুম হত্যা করেছেন